নমস্কার বন্ধুরা, Sutrishna's family kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি নাম না জানা অবাক করা দুর্দান্ত স্বাদের একটি রেসিপি, বলতে পারেন ফাঁকিবাজি একটি রেসিপি। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, একটা ছোট্ট করে কমেন্ট করে জানাবেন। আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আর অবশ্যই কিন্তু এই রেসিপির নামটা আপনারাই বলবেন কি দেওয়া যেতে পারে। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে যা যা নিয়েছি আপনাদের একটু বলে দিই। নিয়েছি তিনটে বড় সাইজের পেঁয়াজ, নিয়েছি সাত থেকে আটটা পাকা লঙ্কা, কিছুটা লঙ্কা আমি গোটা নিয়েছি আর কয়েকটা লঙ্কার আমি দানাগুলো ফেলে দিয়ে সেই লঙ্কাটা নিয়েছি। সাথে নিয়েছি একটা গোটা রসুন আর নিয়েছি ছোট্ট অল্প একটু আদা। আদার পরিমাণটা আমি এখানে কমই দেব। নিয়েছি একশো গ্রাম ধনেপাতা আর তিনটে ছোট সাইজের টমেটো। এবার সমস্ত সবজিগুলো আমি একটু কেটে নেব। প্রথমেই আমি পেঁয়াজটা কেটে নিচ্ছি। বন্ধুরা, আমরা অনেক সময় এমন কিছু রেসিপি বানাই যেগুলোর নাম আমরা জানি না, অথচ খেতে কিন্তু দুর্দান্ত হয়। এমনই একটা রেসিপি আজকে আমি আপনাদের বানিয়ে দেখাচ্ছি। পেঁয়াজগুলো আমি কিন্তু খুব ছোট ছোট করে কেটে নেব। পেঁয়াজগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি টমেটোগুলো কেটে নেব। টমেটোগুলোও আমি কিন্তু খুব ছোট ছোট করে কেটে নেব। টমেটোগুলো কেটে নেওয়া হয়ে গেলে এখানে আমি কেটে নেব ধনে পাতা। ধনে পাতাটা আমি এত বড় বড় কেন কাটছি সেটা আমি আপনাদের পরে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি নিয়ে নিয়েছি চিকেনের পাঁচশো গ্রাম গলা মেটে। চিকেনের গলাটা আমি এখানে বেশি নিয়েছি, মেটেটা আমি একটু কম নিয়েছি। গলাগুলো আমি একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে আমি নিয়ে নিয়েছি বেশ কয়েকটা ছোট ছোট সাইজের আলু। আলুগুলো আমি কিন্তু গোটা গোটাই রেখেছি। আর নিয়ে নিয়েছি এখানে ছটা সিদ্ধ করে রাখা ডিম। রেসিপিটা যেহেতু আমি সর্ষের তেল দিয়েই বানাবো, তাই আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দিলাম অল্প একটু হলুদ। যেহেতু আমি ডিমের মধ্যে নুন হলুদ মাখাইনি, তাই আমি আগে তেলের মধ্যে অল্প একটু হলুদ দিয়ে তারপর ডিমগুলো ভাজছি। আপনারা চাইলে কিন্তু ডিমের মধ্যে হলুদ বা নুন দুটো মাখিয়েও ভাজতে পারেন। ডিমগুলো লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেলে আমি তুলে নেব।
বন্ধুরা, আপনারা হয়তো ভাবছেন যে আমি ফাঁকিবাজি কেন বললাম। ফাঁকিবাজি বলার একটাই কারণ, এইভাবে চিকেন আর ডিম একসাথে রান্না করে কিন্তু আপনারা আলাদা আলাদা করেও খেতে পারেন, ফলে কষ্টটাও একটু কম হবে আর সময়টাও কিন্তু বেঁচে যাবে। এদিকে দেখুন, ডিমগুলো তুলে নেওয়ার পর আলুগুলো আমি একটু নুন দিয়ে ভেজে নিচ্ছি। আলুটা একটু ভাজা হতে থাক, এই সময় আমি একটা পেস্ট বানিয়ে নেব। মিক্সির বোলের মধ্যে দিয়ে দিলাম গোটা লঙ্কা, আদা, রসুন, বড় বড় করে কেটে রাখা ধনেপাতা আর লঙ্কার দানা ফেলে দেওয়া যে লঙ্কাগুলো সেগুলো দিয়ে দিলাম। এদিকে দেখুন, আলুগুলো হালকা হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। এই তেলের মধ্যে আমি ফোড়ন দিয়ে দেব চারটে তেজপাতা, দিয়ে দেব দুই টুকরো দারচিনি আর তিন চার টুকরো এলাচ, দু তিন টুকরো লবঙ্গ। ফোড়ন থেকে সুন্দর গন্ধ এলেই কিন্তু কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেব, যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। তার জন্য আমি নুনটা দিয়ে নিচ্ছি। নুনটা কিন্তু আমি একবারেই দিয়ে দিলাম, যদি পরে লাগে তাহলে দেব, তা নইলে আর দেব না। এবার পেঁয়াজটা আমি একটু লাল লাল করে ভেজে নেব। আমরা অনেক মেয়েরাই আছি যারা বাইরে অফিসে কাজ করে, আবার অনেক ছেলেরাও আছে যারা বাড়ি থেকে অনেকটা দূরে থেকে বাড়ির লোকেদের ছেড়ে বাইরে কাজ করে, আবার তাদেরকে বাইরের কাজের সাথে সাথে ঘরে এসেও রান্না করতে হয়। তাই কষ্ট কমাতে এইভাবে আপনারা একবার বানিয়ে দেখতে পারেন। একই রান্নায় দুই রকম রেসিপিও হলো, আবার এদিকে কষ্ট কমের সাথে সাথে সময়টাও আপনাদের বেঁচে যাবে। পেঁয়াজটা খুব ভালো মতো করে লাল লাল করে ভেজে নেওয়ার পর আদা রসুনের পেস্টটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যে সকল বন্ধুরা প্রত্যেক দিন আমার ভিডিওর সাথে সম্পূর্ণভাবে জুড়ে থাকেন তাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর যে সকল বন্ধুরা আজ আমার চ্যানেলে প্রথম এসেছেন, প্লিজ বন্ধুরা রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। পেঁয়াজের সাথে মশলাটা তিন থেকে চার মিনিট ভালোভাবে কষিয়ে ভাজা ভাজা করে নেওয়ার পর চিকেনের গলা মেটেটা আমি দিয়ে দিলাম। যেহেতু এটা চিকেনেরই অংশ, তাই আমি এটা চিকেনই বলছি। এবার মশলাটা দিয়ে ভালোভাবে মিশিয়ে দিলাম। দু থেকে তিন মিনিট জোর আঁচে ভালোভাবে আমি মশলার সাথে চিকেনটা ভাজা ভাজা করে নেব।
এবার আমি দিয়ে দেব কেটে রাখা টমেটো। টমেটোটা দেওয়ার পরে খুব ভালো মতো করে মিশিয়ে দেব। বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন। এবার আমি গ্যাসের ফ্লেমটা আস্তে করে দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম যাতে চিকেনের জলটা বেরিয়ে আসে। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে জলটা অনেকটাই বেরোতে শুরু করেছে। আমি আবারও একটু নাড়াচাড়া করে দিচ্ছি। সাথে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেব আর ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। এবার সমস্ত কিছু একসাথে খুব ভালো মতো করে কষিয়ে নেব। বন্ধুরা, এইভাবে চিকেন আর ডিম আপনারা অনেকেই হয়তো একসাথে বানিয়েছেন, আবার অনেকেই আপনারা বানাননি। যারা বানিয়েছেন তারা তো জানেনই কতটা সুন্দর খেতে হয়, আর যারা বানাননি অবশ্যই একবার এইভাবে বানাবেন। আশা করি আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। দেখুন বন্ধুরা, কষাতে কষাতে কিন্তু অনেকটাই তেল ছাড়তে শুরু করেছে। আমি আর অল্প একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেব অল্প একটু মশলা ধোয়া জল। এবার দু থেকে তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে জোর আঁচে ভালো মতো করে ফুটিয়ে নেব। তিন মিনিট পর ঢাকনা খুলে আমি আবারও একটু নাড়াচাড়া করে যেটুকুনি জল আছে সেই জলটা শুকনো শুকনো করে তেল ছেড়ে আসা পর্যন্ত কষাতে থাকব। দেখুন বন্ধুরা, কষাতে কষাতে তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি আরেকটা পেস্ট বানিয়ে নেব। তার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে পঞ্চাশ গ্রামের একটু বেশি টক দই, দিয়ে দেব পরিমাণ মতো হলুদ আর দিয়ে দেব এক চামচের একটু কম জিরের গুঁড়ো। এখানে আমি ধনের গুঁড়ো ব্যবহার করব না বা লঙ্কার গুঁড়ো ব্যবহার করব না, যেহেতু আমি অনেকটা পরিমাণ ধনে পাতা দিচ্ছি,
তাই আলাদা করে আর ধনের গুঁড়ো দেওয়ার কোনো দরকার নেই। এবার খুব ভালো মতো করে ফেটিয়ে নেব। আর একটা কথা বন্ধুরা, ঝালটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন।
দইটা সুন্দর মতো ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এদিকে চিকেনের জল শুকিয়ে গিয়ে তেল ছাড়তে শুরু করেছে। আমি আবারও একটু এক মিনিটের জন্য ভালো করে নাড়াচাড়া করে নিয়ে দইটা দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি কমিয়ে দেব দইটা দেওয়ার আগে। আপনারাও কিন্তু অবশ্যই দইটা দেওয়ার আগে গ্যাসের ফ্লেমটা কমিয়ে তারপরেই দইটা দেবেন, তা না হলে দইটা ফেটে যেতে পারে। দইটা দেওয়া হয়ে গেছে। এবার আমি ভালো মতো করে চিকেনের সাথে মিশিয়ে দেব। এই রেসিপিটি ভাত ছাড়া কিন্তু রুটি, লুচি, পরোটা, ফ্রাইড রাইস সমস্ত কিছুর সাথে দুর্দান্ত লাগবে।
বন্ধুরা, আপনারা দেখেই বুঝতে পারছেন দইটা দেওয়ার পর কিন্তু আবারও একটু জল বেরোতে শুরু করেছে। এবার আমি দিয়ে দেব এক চামচের মতো চিনি। চিনিটা দিলে স্বাদের ব্যালেন্সটাও যেমন ঠিকঠাক থাকে, কালারটাও কিন্তু দুর্দান্ত আসে। এবার আবারও আমি একটু ভালো মতো করে কষিয়ে নেব। বন্ধুরা, আপনারা দেখেই বুঝতে পারছেন যে কতটা লোভনীয় হচ্ছে রেসিপিটি। এবার আমি দইয়ের বাটি ধোয়া জলটা দিয়ে দেব, তারপর একটু ভালো মতো করে মিশিয়ে দেব। খুব ভালো মতো করে মিশিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে দেব পনেরো মিনিটের জন্য, গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে। পনেরো মিনিট পর ঢাকনা খুলে আমি ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেব। ডিমগুলো দেওয়ার পর আমি আবারও একটু ভালো করে মিশিয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে এক মিনিট জোর আঁচে ফুটিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা কমিয়ে আবারও আমি ঢাকা দিয়ে দেব দু মিনিটের জন্য।
দু মিনিট পর ঢাকনা খুলে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেব, সাথে আমি ঝোল আরও একটু কমিয়ে একদম কষা কষা করে নেব। আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি, একটা আলু হালকা করে খুন্তি দিয়ে চাপ দিলেই কিন্তু কেটে যাচ্ছে, তার মানে আলু, চিকেন সমস্ত কিছুই সেদ্ধ হয়ে গেছে। আমি ঝোলটা আরেকটু কমিয়ে কষা কষা করে নেব। তাহলে বন্ধুরা, রেসিপিটি যদি খুব বেশি ভালো লেগে থাকে অন্য বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আমার সাথে এতক্ষণ জুড়ে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কাল আবারও একটা নতুন রেসিপির সাথে চলে আসছি।